এটা পরার পরে শাড়ির এই জায়গায় যে কাজটা আসবে কোমরে, এত সুন্দর লাগতেছে এটা। খুব সুন্দর একটা ডিজাইনার শাড়ি। আপনি এই শাড়িটার কোনো কালার নাই, because এইটা এত সুন্দর, এই কালারটাই এত সুন্দর। অ্যান্ড এই ধরনের শাড়ি যারা বিভিন্ন ডিজাইনার হাউস থেকে কিনেন, আপনারা জানেন এই ধরনের শাড়ির প্রাইস কেমন হয়। বাট আমরা এইরকম সুন্দর একটা ডিজাইনার শাড়ি দেখেন আপনাকে এত কম প্রাইসে দিব। এটাতে এরকম হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে বা কারচুপির কাজ করা আছে, এত নাইস একটা শাড়ি। এটা দেখেন, এটা আপনার এই যে বুকের উপরে পড়বে। এই যে দেখেন, আমি কিন্তু এই যে শাড়িটা পরে আছি, এই যে দেখেন, সেটার কোনো কালার নাই। এটা দেখেন, ওয়াও, পুরো শাড়িটা এরকম করে কাজ করা আছে। এন্ড এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়ির কুচিতেও কিন্তু দেখেন এরকম করে কাজ করা থাকবে। অনেক জোস একটা শাড়ি। এন্ড এই শাড়িটার ব্লাউজ পিস আছে রানিং এ, এই যে দেখেন রানিং এ ব্লাউজ পিসটা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস থাকবে রানিং এ। এই যে দেখেন, এটা দিয়ে ব্লাউজটা বানানো। আমি এই প্রিন্টটাকে পিছনে দেওয়া হয়েছে, জাস্ট লুক, সুন্দর না শাড়িটা? অনেক সুন্দর। এটার কোনো কালার নাই, ব্লাউজ পিস সহ অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে এটাকে কি বলে, হাফ সিল্ক মাসলিন বলে এটাকে না, মানে সিল্ক মাসলিন মিক্সড একটা ফ্যাব্রিক, এটাকে হাফ সিল্ক মাসলিন বলে এটাকে। টাঙ্গাইলের খুব সুন্দর একটা ফ্যাব্রিকের উপরে আমরা এই শাড়িটাকে করিয়েছি। এই শাড়িটা অসম্ভব সুন্দর। যাদের এইরকম শাড়ি পছন্দ, আপনারা জানেন এরকম শাড়ি ৫,০০০-এর নিচে হাতও দেওয়া যায় না, ৫-৬ হাজারের নিচে হাতও দেওয়া যায় না। এরকম একটা শাড়ি আমি আপনাদেরকে দিতেছি অনলি কত টাকায় দেখেন, অনেক অনেক জোস একটা শাড়ি। এইটা আমি কবে বিয়ে করবো আপনাকে জানাবো। আচ্ছা ঠিক আছে,
সেভ করে দিও।
অনেক জোস একটা শাড়ি and the price is only, এই সুন্দর শাড়িটা যারা নিতে চান, অনেক সুন্দর একটা কালেকশন এই শাড়িটা। ওয়াও, দেখেন শাড়িটা।